ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
সেন্টু ভাই কয় পিস কালেকশন দেখাবেন?
জি ভাই, আজকে ছাগলের কালেকশন অনেক ভাই, 55 পিস কালেকশন দেখাবো, মোটামুটি 24-25 পিস, যত দূর দেখানো যায়।
আচ্ছা আচ্ছা, যতদূর দেখানো যায় আমরা দেখাই দেবো, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও দেখে নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, সরাসরি যে কয়টা দাম বলা যায় আমরা বলে দিই, আবার বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, আবারও বলে দিলাম। আচ্ছা ভাই, যেটা ধরছেন এটা কি ছাগল?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
হ্যাঁ, একবারে হাই কোয়ালিটি একটা বাঘাতোতা খাসির বাচ্চা, বয়স 3.5 মাস, দাম দর বলতে একদম পড়বে 22,000 টাকা।
হুম হুম 22,000 টাকা।
একবারে ক্লাসিক বাচ্চা ভাই, যার উপরে বাচ্চা হয় না।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, ভিডিও কল আবার দেখে নিন। প্রত্যেকটা ছাগল আমরা অল্প করে দেখাই দেবো।
জি ইনশাল্লাহ।
এটা ভাই,
প্রথমে চেষ্টা করেছি কয়েক পিস খাসি দেখানোর কথা, তারপরে দেখাবো হিউজ পরিমাণ মেয়ে বাচ্চা আছে, বুঝতে পারছেন, এবং ক্লাসিক পাঠার বাচ্চা আছে।
আচ্ছা প্রথমে খাসি দেখবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাগলটা একটু সুন্দর করে ধরেন। হ্যাঁ, এই যে এটা কি বাচ্চা?
এটা খাসির বাচ্চা ভাই, এটার বয়স 3 মাস প্লাস ভাই, এর দাম 16,000 টাকা।
বয়স কেমন চলে? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? 16,000 টাকা।
জি, হাতে পাওয়া যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন এটাও। হ্যাঁ, প্রত্যেকটা ছাগল আপনার সুন্দর করে একটু দেখে নেবেন।
জি, এটাও খাসির বাচ্চা ভাই, একবার প্রিন্টের হাই কোয়ালিটি কালারফুল।
এটা হুম হুম
এটা 3.5 মাস বয়স, এটার দামও পড়বে একদম 14,000 টাকা।
আচ্ছা, এটা বয়স কেমন? 14,000 টাকা।
জি জি
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। দেখেন প্রত্যেকটা ছাগল নিয়ে আপনারা একটু যত্ন করবেন। হ্যাঁ, যত্ন না করলে কিন্তু ছাগল লালন পালন করা কষ্ট হয়ে যায়।
জি জি জি, এই যে একটা কালারফুল খাসির বাচ্চা ভাই।
হুম হুম
আমার কালারফুল কালেকশন ছাড়া আমি ব্যতিক্রম, মানে আমি চাই যে সব ব্যতিক্রম কালেকশন করতে, পাঁটা কন, খাসি কন, পাটি কন, চাই কালারফুল কালেকশন করতে।
হুম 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 আচ্ছা, হুম হুম
এটাও একটা খাসির বাচ্চা ভাই, হাই কোয়ালিটি, 3.5 মাস বয়স, এর দামও পড়বে একদম 14,500 টাকা।
14,500 টাকা।
জি, ব্ল্যাক ডায়মন্ড খাসির বাচ্চা ভাই, ক্লাসিক বাচ্চা, এর উপরে খাসির বাচ্চা হয় না ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন, আচ্ছা,
খালি একটা স্ক্রিনশট দিবি, দিয়ে কবে সেন্টু ভাই এই খাসিটা দেন আমার।
হুম হুম
3.5 মাস বয়স, একদম পড়বে 17,000 টাকা, একবার হাতে পাওয়া যায় ভাই।
হুম 17,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আরও ছাগল আছে। হ্যাঁ, দেখেন প্রত্যেকটা ছাগল দেখার পরে সিদ্ধান্ত নেবেন কোনটা নেওয়া যায়।
এই যে প্রিন্টের মেয়ে বাচ্চা ভাই, এখন দেখা দেবো খালি মেয়ে বাচ্চা, একটা পাঁঠা দেখাবো, তারপরে খালি মেয়ে বাচ্চা দেবো।
হুম হুম
হিউজ পরিমাণ মেয়ে বাচ্চা আছে ভাই, যদি কয় আমি 50 পিস মেয়ে বাচ্চা নেবো তা দিতে পারবো, সমস্যা নেই।
হুম আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 3.5 মাস বয়স, একদম পড়বে 14,500 টাকা।
14,500 টাকা।
জি
দেখেন প্রত্যেকটা ছাগল আমরা সীমিত আকারে কিন্তু দেখাচ্ছি। হ্যাঁ, ভিডিও কলে দেখে নিন।
জি, ক্লিয়ার রেঞ্জলি দেখতে চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে নক করে ভিডিও ফোনে দেখতে হবে।
হুম, আমরা সরাসরি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি, তারপরেও যে দেখার কোনো অপশন নেই এমন না, আপনারা দেখতে পারবেন।
জি জি, না না, এক 10 বার দেখতে পারে। এই জন্য একবারে মুখটা দেখা দেন, বেলসা তোতা ভাই, একবারে মেয়ে বাচ্চা।
এই দেখেন, দেখি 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 দেখি, খাসি মেয়ে বাচ্চা না?
এদিকে দেখেন, না এটা মেয়ে বাচ্চা ভাই। এই দেখেন, দুই পারে একই কালার প্রিন্ট, খালি মুখটা দেখা দেন একবারে শর্ট পাঁচ।
দেখেন সুন্দর করে দেখা দিচ্ছে। হুম আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম 13,000 টাকা ভাই।
13,000 টাকা না?
জি,
এই দেখেন সুন্দর করে খেয়াল করেন। ঠিক আছে, ছেড়ে দিই। আচ্ছা, হুম এই দেখেন, এই ভাই এটা বড় জিনিস।
ভাই বললাম না বিডার,
একটু একটু আগায় নেন তো ভাই, একটু আগায় নেন।
বিডার ভাই, বিডার একবারে টপ কোয়ালিটির একটা পাঁঠার বাচ্চা, যাকে খামার উপযোগী একটা জিনিস বলা হয়।
হুম হুম আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটার?
এর বয়স 7.5 মাস ভাই।
দেখেন বড় সড়ো জানেন, একটু টান দেন। হ্যাঁ,
ইনশাল্লাহ অল্প দিনের মধ্যে এটাতে ব্রিডিং করাতে পারবেন, স্থির থাকতে পারবে।
7.5 মাস, 1-2 মাসের মধ্যে ব্রিডিং করা যাবে।
জি, গোলা কম্বল সব দিক দিয়ে।
দাম কেমন চাচ্ছেন?
দাম চা দাম 45,000 টাকা, দাম দর করার অপশন আছে, তবে আহামরি কিছু নাই, সম্মানা কিছু রাখবো ইনশাল্লাহ।
এই দেখেন দাম। দেখেন, হ্যাঁ, যারা ভালো কালারফুল পাটা খুঁজতেছেন তারা একটু খেয়াল করে দেখবেন। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। হ্যাঁ, ভিডিও কলে বিস্তারিত একটু দেখে নিয়ে না।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই দেখেন, এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা ভাই, এখন খালি মেয়ে বাচ্চা দেখাবো। কেউ যদি মনে করে একটা পাঁঠা নেবো আর 20 পিস মেয়ে বাচ্চা নেবো, 10 পিস মেয়ে বাচ্চা নেবো, দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, খামার করতে হলে এরকম করে আপনার নিয়ে করতে হবে।
এটা জি জি, এটা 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 দাম পড়বে 13,000 টাকা ভাই, মেয়ে বাচ্চা।
আচ্ছা, দাম? মেয়ে বাচ্চা, ঠিক আছে, ছেড়ে দেন। আচ্ছা, এটা দেখেন, প্রত্যেকটা সুন্দর করে একটু দেখে নেন।
এটাও মেয়ে বাচ্চা ভাই, একদম 11,000 টাকা ভাই, একবারে হাতে পাওয়া যাবে।
হ্যাঁ, 11,000 টাকা।
খালি স্ক্রিনশট দেবেন, একবারে অফার রেটে দিয়ে দেবো ছাগল।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা, এটা দেখি একটু আগে নেন, আগে নেন।
মেয়ে বাচ্চা ভাই,
এই দেখেন কোয়ালিটি দেখেন। হ্যাঁ, আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
ক্লাসিক, এটা কোয়ালিটি ফুল বাচ্চা ভাই।
দেখি সুন্দর করে দেখা দিই।
এটার দাম ভাই 16,000 টাকা।
দেখেন, খেয়াল করে দেখেন সুন্দর করে, 16,000 টাকা।
জি,
ঠিক আছে, ছেড়ে দেন।
জোড়া, মানিক জোড়া,
জোড়া। দেখি সুন্দর করে একটু ইয়া করে না।
হিউজ পরিমাণ কালেকশন তো ভাই, একটা করে দেখাতে লাগলে মনে হয় 1 ঘন্টা সময় লাগবে।
আচ্ছা, যারা বেশি কালেকশন নেবেন তারা যোগাযোগ করলে ভাইয়ের সাথে বিস্তারিত আলাপ আলোচনা করে নিতে পারবেন।
এই যে জোড়া, জি জি, এই দুইটা একই মায়ের ক্লাসিক বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা, একসাথে কেউ যদি নেয় একদম পড়বে 14 দোকান 28,000 টাকা।
আচ্ছা, এটা হুম হুম 14,000 টাকা করে পিস, দুটোই মেয়ে।
জি, দুইটা মেয়ে বাচ্চা, একবারে চিপস রেট ভাই,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন সুন্দর করে দেখেন। আচ্ছা, আজকের ছাগলগুলো মোটামুটি রিজনেবল প্রাইজের মধ্যে আর দেখতেছেন আপনারা। হ্যাঁ, আরও কিছু আছে দেখে নেন, তারপরে বাছাইকৃতভাবে যদি একের অধিক লাগে কথা বলে নিয়েন। আর
একের অধিকার 10টা নাই, খালি কবে যে কয় পিস লাগবে ভাই। এই দেখেন আবার দেখেন ভিআইপি বাচ্চা ভাই, যেটাকে বলে ভিআইপি ক্লাসিক, দুইটা মেয়ে বাচ্চা একসাথে কেউ নিলে একদম পড়বে 30,000 টাকা।
এই হলো কথা। আর একটা লাগলে যেটা নেবেন ওটা নিতে পারবেন। এই দুটো দাম কেমন চাচ্ছেন? 30, 28 আর 30, একটু বড় ছোট।
আগের দুইটা 28 আর 30। জি, খালি বলবে যে ভাই এই জোড়া আর এই জোড়া, পার্থক্য এত, খালি একটা মাথায় যে সাদা ফুটি ফুটি আছে আর এটার কোনো ফুটি নাই, পার্থক্য এটাই।
আচ্ছা, এই হলো কথা। হ্যাঁ, ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি
মোটামুটি একই রকমের দুইটা। হ্যাঁ, এই যে আরও দুইটা চলে আসছে,
জি, ব্ল্যাক ডায়মন্ডের দুইটা দেখেন, বিটলের মেয়ে বাচ্চা দেখা দিই।
দেখি সুন্দর করে একটু পিছিয়ে টাকা নেন। দেখেন আমরা প্রত্যেকটা ছাগল সরাসরি কিন্তু দেখাচ্ছি, হ্যাঁ, কোনো থামাথামি নাই।
জি জি
আপনারা এইভাবে দেখালে সুবিধা হয় কি, ছাগলটা সরাসরি দেখতে পান।
জি
আর ছাগল তো সরাসরি দেখারই জিনিস নাকি ভাই?
ভাই, এটি যে এক টানা দেখাচ্ছি, যার কারণে এখানে কোনো সাজানো গোছানোর জুম করার কোনো অপশন নাই, একবারে সুন্দর ডাইরেক্ট ডাইরেক্ট দেখেছেন, যা দেখেছেন তাই, বরঞ্চ আপনার কাছে গেলে আরো সুন্দর লাগবে।
এই হলো কথা, সরাসরি আপনারা দেখতেছেন। হ্যাঁ, এই হলো কথা। দেখেন কান দেখেন কত সুন্দর।
জি জি, দুইটা মেয়ে বাচ্চা একসাথে কেউ নিলে 30,000 টাকা দাম ভাই, মাত্র 30,000 টাকা।
দেখি ভাই। আচ্ছা, 30,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন আরও 3-4টা আছে মনে হয় না ভাই?
জি, আরো অনেক ছাগল ভাই।
এই আচ্ছা, হুম হুম দেখেন কত সুন্দর।
এই দেখেন আরেকটা মেয়ে বাচ্চা, একবারে ব্ল্যাক ডায়মন্ড, তিনটা সে মেয়ে বাচ্চা, কালার ইয়ে ব্ল্যাক কালার, কেউ যদি কয় যে তিনটা ব্ল্যাক কালারই নেবো তা দেওয়া যাবে। এর সাথে একটা খাসিও আছে ব্ল্যাক কালার।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম সব 14,000 টাকা পিস ভাই।
14,000 টাকা পিস।
জি, একবার রিজনেবল প্রাইস ভাই, এর স্যার কম দামে কেউ দিবে না ভাই।
ঠিক আছে। আচ্ছা, এটা?
এটা মেয়ে বাচ্চা ভাই, একদম 14,000।
14,000 টাকা।
জি, দাম বয়স এটা মানে আলাদাভাবে বললাম না, কারণ বারো সব সেম বয়স।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা, মোটামুটি এখনকার প্রত্যেকটাই সেম বয়স।
জি, এই দেখেন, এটা মেয়ে বাচ্চা, এটার দাম 16,000 টাকা।
এটা
এটা বাঘা তোতা, একবারে শর্ট পাঞ্চের মেয়ে বাচ্চা।
16,000 টাকা। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। এই দেখেন এটা।
এটা একবার ক্লাসিক আর্মি কালার একটা মেয়ে বাচ্চা ভাই। এটা কিন্তু একবার শর্ট পাঞ্চের। এখন ওদের সাথে এটা তুলনা করলাম না, এটার দাম একটু বেশি, এটা 16,000 টাকা দাম।
16,000 টাকা না? এই যে প্রসাব করতেছে। ঠিক আছে ভাই, ছেড়ে দেন, যাও বাবু।
এটা পাঁঠা ভাই, বিডার যাকে বলা হয় পাঁঠা।
আচ্ছা।
এই একটা পাঁঠা নিয়ে 10টা 5টা মেয়ে বাচ্চা নিয়ে খামার করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা।
এটা বয়স 4.5 মাস, একদম পড়বে 18,500 টাকা।
18,500 টাকা।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে হরিয়ানা একটা পাঁঠা,
দেখেন।
গোলা কম্বল মুখ দেখা দেন, হাই কোয়ালিটি।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটা বয়স 4.5 মাস ভাই। কেউ যদি দামাদামি না করে একদম এটার দাম 18,000।
18,000 টাকা।
জি,
ঠিক আছে, এই আজকে ভিডিও লাস্ট নাকি না আরও আছে?
আরও আছে ভাই, দেখানোর মতো অত সুযোগ নাই, অনেক ছাগল আছে আরও, কয়টা দেখাবো কোন।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স 3.5 মাস, এটার দাম 14,000 টাকা, 13,000 টাকা নেবো দাম।
আচ্ছা, এটার দাম 14,000 টাকা। আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেস হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।